ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আজকে
ওয়ালাইকুম সালাম।
এই শরবত বিক্রেতার সাক্ষাৎকার নিচ্ছি। এখন দেখেন এই যে ঢাকার অ্যাভিনিউ ফাইভ, দেখেন মিরপুর ঢাকা অ্যাভিনিউ ফাইভে। ভাইজান আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম, আমার নাম সাগর।
আপনি এখানে কত বছর শরবত বিক্রি করেন?
এই জায়গায় আমি শরবত বেচি আজকে সাত বছরের মতন।
সাত বছর।
এর আগে বেচছি আমি দশ নম্বর আছে না, গোলচক্কর দশ নম্বর, দশ নম্বর শাহ আলীমাগের সামনে আমি এই জায়গায় বেচছি বারো বছর।
জি জি, আচ্ছা ঠিক আছে। বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেট হবিগঞ্জ।
সিলেটের হবিগঞ্জে। তো আপনি এই শরবতের দোকান সকাল কয়টায় শুরু করেন?
আমি ভোর পাঁচটার থেকে সকাল দশটা পর্যন্ত।
ভিউয়ার এই যে আমি ওনার কাছ থেকে মাঠা খাইতেছি, দেখেন এই যে উনি হচ্ছে যৌথভাবে মাঠা এবং শরবত দুইটাই সম্মিলিতভাবে বিক্রি করে। ভিউয়ার এই যে দেখেন ওনার মাঠা, ওনার মাঠা খুবই চমৎকার। আপনি এখন আপনি কি বিকালেও বিক্রি করেন?
আমি বিকালও বেশি, বিকালে জায়গায় বেশি।
এখানেই বসেন? আচ্ছা, তো সকাল এবং বিকালে মিলিয়ে দুই ধাপে মোট সম্ভাব্য কত টাকা বিক্রি হয়?
আমার দুইবারে মিলাইয়া পায় আল্লাহ দিলে আমি চারি পাঁচ হাজার টাকা দোকানদারি করতে পারি।
চার থেকে পাঁচ হাজার টাকার মতো বিক্রি হয়।
চারি থেকে পাঁচ হাজার দিলে আমার সংসার চলে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এই শরবতের মধ্যে কি কি উপাদান এর সাথে মিক্সড করেন বলেন?
এটা হচ্ছে আপনি মাঠা বানাই দুধ দিয়া, দুধ দেই, চিনি দেই, লবণ দেই, দিয়া আমি এক গ্লাস বিশ টাকা বেশি, আমার গ্লাস প্রতি চার টাকা লাভ হয়।
জি জি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমি এই মিলে আমি মাল বানাই, আমার কোনো ভেজাল নাই।
জি,
আমার খাঁটি গরু দুধ এলাকার মানুষ সবাই আমার পরিচিত।
আচ্ছা আচ্ছা
রমজান মাস হইলে আল্লাহ দিলে আমার ডেলি দুই তিনশো লিটার মাঠা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার ভঙ্গিতে বলতেছে।
কেন সবাই জানে জিনিস ভালো।
আচ্ছা, শরবত কিভাবে তৈরি করেন?
শরবত হয়েছে এটা আপনি, এটার নাম হয়েছে অ্যালোভেরা পাতা।
জি,
এটা হচ্ছে অ্যালোভেরা পাতা ইংলিশে বলে, বাংলায় বলে ঘৃতকাঞ্চন।
ঘিত কাঞ্চন।
জি, বাংলায়, ইংলিশে অ্যালোভেরা।
আচ্ছা আচ্ছা, ইংলিশে বলে অ্যালোভেরা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ফাইন, চমৎকার।
আর এটা হচ্ছে একটা শিমুল গাছের মূল।
হ্যাঁ
এই মূলটা খাইলে যারা খায় এরাই বলে, ওয়ালাইকুম সালাম, যারা যারা খায় এরাই বলে এটা খাইলে গ্যাস্ট্রিক কমে, কষা কাটে, শরীরের দুর্বলতা কাটে।
জি জি, আচ্ছা আচ্ছা, এই যে ভিউয়ার দেখেন
এটার উপকার আমিও পাইছি, আমিও পাইছি। এটা খাইলে কষার জন্য উপকার। আর হ্যাঁ, আবার আমি ইসব ফুলের বসি দেই, তুতমা দেই, কাল্লা জিরা দেই, তালমাখানা দেই, আখের গুড় দেই, দিয়ে হইলো শরবত।
এই শিমুলের মূল। আচ্ছা
আর এটা হচ্ছে একটা বনাজি গাছ, উলট কমল গাছ।
জি জি,
এই শরবতটা খাইলে পরে মানুষের পেট ঠান্ডা থাকে, বাথরুম ক্লিয়ার হয়, প্রস্রাব জ্বালাপোড়া কমে, মানে ওষুধি গাছ।
আচ্ছা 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 জি,
এটা উলট কমল, এটাই ইংলিশে কিছু বলে না, বাংলায় বলে উলট কমল।
আচ্ছা। তো আপনি আপনি কি ফ্যামিলি সহ ঢাকায় থাকেন?
এটা গ্রাম থেকে আসে না, আমি বেসালা থাকি,
ব্যাচেলর থাকেন? আচ্ছা, চমৎকার, খুবই চমৎকার। আপনার ফ্যামিলি গ্রামে থাকে তাই তো?
আমার ফ্যামিলি গ্রামে থাকে। আমার দেশে বাবা আছে তো, মা নাই, মা মারা গেছে।
আচ্ছা আচ্ছা
আমার একটা ছেলে একটা মেয়ে, তাই নিয়ে সংসার চলে।
জি, আচ্ছা আচ্ছা
আমি বছরও আট মাস থেকে নয় মাস ঢাকা থাকি, আর দুই আড়াই মাস আমি দেশে থাকি।
আচ্ছা, দেশে থাকেন। বছরে কোন দুই মাস দেশে থাকেন?
আমি বছরের বেশি অংশ থাকি হয়েছে আমাকে বাংলায় বলে ওই তো সামনে এখানটা কার্তিক মাস আই পড়ছে, কার্তিক মাসে লাস্টে যাবো অগ্রাণ পৌষ মাঘ, মানে এই তিন মাস আমি একটানা দেশে থাকি।
দেশে থাকেন। শীতের সময় তো শরবত বিক্রি হয় না ওইভাবে করে, কম চলে সেই হিসাবে।
শীত একটু কম চলে, পোষা না।
জি
এই সময় আমার দেশে একটু কাজ আছে, আমি কৃষি চাষ করি, আমি ধান লাগাই, আমার নিজের বাড়িতে আমি গিয়ে কাজ করি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, খুবই চমৎকার ভাই।
আর এরপরে আমি, আমার নাম সাগর।
আপনার নাম যেন কি বলছিলেন? ভাইয়ের নাম হচ্ছে সাগর। জি বলেন। এখন আপনার ওই ওখানে কি কি পরিমাণ ধান হয়?
আমাদের দেশে তো বুড়ো জমি নয়, এরি জমি নয়, আল্লাহ দিলে ভালো।
জি
সিলেট তো হয়েছে আপনার, সিলেট তো হয়েছে নাম করা ধানের জায়গা, সিলেট সুনামগঞ্জ।
তাই না?
আমাদের দেশ শুধু ধানই হয়।
জি জি জি। ভিউয়ার, এই ভাই যেই জায়গাটা বসা হচ্ছে ঢাকায় মিরপুর এগারো block C avenue five line সাত হাউস সতেরো, ঠিক এই জায়গাটার সামনে।
Haji hotel, হাজি হোটেলের সামন।
জি ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।